suchitra sen পশু পাখি খুব ভালোবাসতেন। প্রযোজক মিহির আড্ডির শিমুলতলায় একটি বাড়ি আছে। তাঁর বাবা প্রেমচাঁদ আড্ডিও পশুপ্রেমী ছিলেন। একবার তিনি বিহারের জঙ্গল থেকে একটা চিতাবাঘের বাচ্চা ধরে কলকাতায় নিয়ে এসেছিলেন। সেটা 1966 সালের কথা। একদিন সেই চিতাবাঘের বাচ্চাটিকে নিয়ে মিহিরবাবু তাঁর মামনি অর্থাৎ সুচিত্রা সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন। শ্রীমতী সেন জিজ্ঞেস করলেন, মিহির, ওটা কি? মিহিরবাবু জানালেন, এটা চিতাবাঘের বাচ্চা, বাবা শিমুলতলা থেকে নিয়ে এসেছেন। মিহিরবাবু বাঘের বাচ্চার মাথায় হাত বোলাতে বোলাতে একটু গর্বের সঙ্গে বললেন, চিতাবাঘের বাচ্চাটিকে দেখে সুচিত্রা সেন বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। আনন্দে ও উত্তেজনায় রীতিমতো চঞ্চল হয়ে উঠেছিলেন। তিনি বললেন, মিহির, তোমার চিতাবাঘের এই বাচ্চাটিকে আমি কি দু চার দিন আমার কাছে রাখতে পারি? মামনি চেয়েছেন। মিহিরবাবু বাচ্চাটিকে সানন্দে তুলে দেন শ্রীমতী সেনের হাতে। বাঘের বাচ্চাটিকে দুধ খাওয়ানোর জন্য ফিডিং বোতল কিনে আনেন সুচিত্রা সেন। দুধ ভরে নিজের হাতে খাওয়াতে থাকেন। তবে মা হারা সেই বাঘের বাচ্চাটি ক্রমশই নিস্তেজ হয়ে পড়ছিল দেখে শ্রীমতী সেন তাকে নিজের কাছে রাখার আর সাহস করতে পারেননি। দিন কয়েক পরেই মিহির আড্ডিকে ডেকে ছলছল চোখে ফিরিয়ে দেন তিনি। অবশ্য এর কিছুদিন পরেই বাঘের বাচ্চাটি মারা যায়। এ তো গেল সুচিত্রা সেনের বাঘের বাচ্চা পোষার কথা। এবার সুচিত্রা সেনের পক্ষী প্রেম নিয়েও দু একটা ঘটনার কথা বলি। তাঁর বালিগঞ্জ সার্কুলার রোডের সেই পুরনো বাড়িতে পায়রা, কাক ও চিলের আনাগোনা লেগেই থাকত। প্রতিদিন সকাল সন্ধ্যায় শ্রীমতী সেনের গাড়ি বারান্দার ছাদে পাখিগুলো ঝাঁকে ঝাঁকে এসে বসত। কেউ তাঁর পোষা ছিল না। তাঁর গাড়ি বারান্দার ছাদে তাঁদের দুবেলা খাবারের আয়োজন করে রাখতেন তিনি। একটা বড় অ্যালুমিনিয়ামের গামলাতে জল ভরা ছিল। সেই জলে অনেক পাখি নির্ভয়ে স্নান করত। তারপর গা ঝাড়া দিয়ে ছাদে রেলিংয়ে এসে বসত খাবারের অপেক্ষায়। সুচিত্রা সেন নিজের হাতে পাখিগুলোকে খাওয়াতেন। চাল আর খুদ যত্ন করে ছড়িয়ে দিতেন তাদের সামনে। খাওয়া শেষ হলে পাখিগুলো আবার ডানা মেলে উড়ে যেত মুক্ত আকাশে। পাখিদের এই খুঁটে খুঁটে খাওয়া দেখে খুবই আনন্দ পেতেন মহানায়িকা সুচিত্রা সেন। সেই মুহূর্তে সুচিত্রা সেনের বাড়িতে কেউ এলে তাঁর এই পাখি খাওয়ানোর দৃশ্য দেখে বড়ই আনন্দ পেতেন। এরকমই এক বিরল অভিজ্ঞতার কথা শুনিয়েছিলেন প্রখ্যাত পরিচালক ও গীতিকার গুলজার জি।
তিনি বলেন, একবার মিসেস সেনের বাড়িতে গিয়েছি। সকালের দিকে বাড়ির ছাদে পাখিদের তিনি যথারীতি খাওয়াচ্ছিলেন। পায়রা বা টিয়া পাখিকে অনেকেই নিজের হাতের ওপর বসিয়ে খাওয়ান, কিন্তু কাককে নিজের হাতের ওপর বসিয়ে খাওয়াতে জীবনে এই প্রথম দেখলাম। গোটা জিনিসটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম। কাক আমরা কেউই পছন্দ করি না, অথচ মিসেস সেন কাক ভালোবাসেন। দেখলাম কয়েকটা কাক তাঁর চারপাশে ওড়াউড়ি করছে। একটা কাক হঠাৎ প্রথমে তার কাঁধে এসে বসল, তারপর নির্ভয়ে দিব্যি হাঁটতে হাঁটতে নেমে এলো হাতের ওপর। মিসেস সেন কাকটাকে আদর করে খাওয়াতে লাগলেন। সুচিত্রা সেনের বাড়িতে অন্য পাখিদের আনাগোনা কম ছিল না। দোয়েল, শালিক, বাবুই, চড়ুই বা ঘুঘু পাখি তাঁর বাড়ির আলসে, কার্নিশে অথবা ভেন্টিলেটরের ফোঁকরে থাকত। কখনো কখনো দু এক ঝাঁক টিয়া কিংবা চন্দনাও উড়ে এসে তাঁর বাগানের উঁচু উঁচু গাছে এসে বসত। পাখিদের কাকলিতে ভরে উঠত বাড়ির চারপাশ। সুচিত্রা সেন বলেছিলেন, পাখিদের নিয়ে আমার অনেকক্ষণ সময় কেটে যায়, তাকিয়ে তাকিয়ে ওদের দেখি। ওদের ভাষা আমি বুঝি না, কিন্তু ভাব বুঝতে আমার দেরি হয় না। পাখিদের আমার বন্ধু বলে মনে হয়। একবার কি এক খেয়ালে মহানায়িকা সুচিত্রা সেন বাড়িতে একটা শিম্পাঞ্জি পুষলেন। তখন প্রাণী পোষা নিয়ে কোনো রকম বিধিনিষেধ ছিল না। সেই শিম্পাঞ্জি নাকি চা সিগারেটও খেত। হঠাৎ একদিন কি খেয়ালে পোষ্যটিকে দিয়ে দিলেন তাঁর এক প্রিয় মেকআপ আর্টিস্টকে। এই হলেন মহানায়িকা সুচিত্রা সেন। তাঁর খেয়াল এবং মুড দুটোই বোঝা দায়। কখনো তিনি মানব দরদি, আবার কখনো রুক্ষ, ভীষণ রকম কড়া। অনেকের কাছেই তিনি অহংকারী। সত্যি তাকে আজও মানুষ বুঝতে পারেননি। কঠিন এক রহস্যের বেড়াজালে আবদ্ধ তাঁর মানব জীবন, যে রহস্যের তল খুঁজতে যাওয়া মূর্খামি ছাড়া আর কিছুই নয়। ক্ষমা করবেন মহানায়িকা সুচিত্রা সেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।